আচ্ছা, আজকে আমরা 4ই ফেব্রুয়ারির current affairs নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। নমস্কার, আমি প্রসূন নিয়োগী, শিক্ষাঙ্গন ইনস্টিটিউটের তরফ থেকে। আজকে 4 তারিখ, 4ই ফেব্রুয়ারি 2025-এর DAILY CURRENT AFFAIRS নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের current affairs এর আলোচনার ক্ষেত্রে প্রথমেই আমরা যেটা দেখে নেব যে খবরটি আমাদের সামনে উপস্থিত হয়েছে, আমরা একটু প্রথম থেকে দেখে নিই। এক নম্বর খবর কি আছে না, আজকের দিনের প্রথম খবর হচ্ছে দেরাদুনে আয়োজিত 38তম ন্যাশনাল গেমসে, দেরাদুনে আয়োজিত 38তম ন্যাশনাল গেমসে পাঞ্জাবের সিফত কর সামরা মহিলাদের 50 মিটার 3 পজিশনস রাইফেল শুটিং এ সোনা জিতেছে। পুরুষদের 10 মিটার পিস্তল ইভেন্টে স্বর্ণপদক পেয়েছে কর্ণাটকের জোনাথন অ্যান্টনি। আমরা গতদিন current affairs এ আলোচনায় আমরা আলোচনা করেছিলাম যে আমাদের দেরাদুনে, ভারতবর্ষের দেরাদুনে 38তম ন্যাশনাল গেমস, 38 ন্যাশনাল গেমস সেটা শুরু হয়েছে এবং সেই 38তম ন্যাশনাল গেমসে পাঞ্জাবের সিফত কর সামরা তিনি 50 মিটার যে 3 পজিশনস রাইফেল শুটিং, সেই রাইফেল শুটিং এ তিনি কিন্তু জিতেছেন গোল্ড মেডেল জিতেছেন। এবং পুরুষদের বিভাগে 10 মিটার পিস্তল ইভেন্টে গোল্ড পেয়েছেন কর্ণাটকের জোনাথন অ্যান্টনি। ওকে, ইনি সিফত কর সামরা এবং ইনি জোনাথন অ্যান্টনি। আমরা আজকের দিনের দ্বিতীয় current affairs কি দেখে নেব? আমরা দেখে নিচ্ছি আজকের দিনের দ্বিতীয় current affairs কি আছে না, রাশিয়ার স্টেট ডুমার চেয়ারম্যান, রাশিয়ার স্টেট ডুমার চেয়ারম্যান ব্যাচেস্লাভ ভোলোদিন, তার নেতৃত্বে রাশিয়ান ফেডারেশনের সংসদীয় প্রতিনিধি দল দিল্লির রাষ্ট্রপতি ভবনে এসেছে এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে সাক্ষাৎ করেছে। ভারত ও রাশিয়ার মধ্যে বহুমাত্রিক দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়েছে। দেখুন, সারা বিশ্ব জুড়ে 47th আমেরিকার প্রেসিডেন্ট হয়ে নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার পরবর্তী অধ্যায়ে আমেরিকা রাশিয়া কি করবে, কি হবে, বিশ্বে কি হবে, এই নিয়ে একটা মানে পরিস্থিতি তৈরি হয়েছে, একটা গম্ভীরতাময় পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানে আমরা কিছুদিন আগেই দেখেছি যে ডোনাল্ড ট্রাম্পের যে ইয়ে নেওয়া, শপথ গ্রহণ অনুষ্ঠান, সেখানে আমাদের ভারত থেকে উপস্থিত ছিলেন প্রতিনিধি নরেন্দ্র মোদী, আমাদের দেশের প্রধানমন্ত্রী, তার উপস্থিতিও আমরা দেখেছি। আমরা দেখতে পাচ্ছি যে তার বার্তাও আমরা দেখেছি নরেন্দ্র মোদী। আমরা দেখতে পাচ্ছি তার কিছুদিনের মধ্যেই কিন্তু রাশিয়ার স্টেট ডুমা, এই ডুমার চেয়ারম্যান ব্যাচেস্লাভ ভেলোডিন, তার নেতৃত্বে রাশিয়ান ফেডারেশনের প্রতিনিধি দল দিল্লি রাষ্ট্রপতি ভবনের আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তার সাথে সাক্ষাৎ করেছে। এটা ভারত ও রাশিয়ার যে বহুমাত্রিক দ্বিপাক্ষিক সম্পর্ক, তাকে একটা অন্য বার্তা দেবে বলেই আমাদের মনে হয়। কারণ আমেরিকা এবং রাশিয়ার মধ্যে যে সম্পর্ক, যে পরিস্থিতি, তা একটা আন্তর্জাতিক ক্ষেত্রে যেমন অবস্থান রাখছে, সেখানে ইন্ডিয়াও একটা গুরুত্বপূর্ণ অবস্থান রাখছে, ইন্ডিয়ার মতন করে তারা ভাবনা চিন্তা করছে। সেক্ষেত্রে রাশিয়ান প্রতিনিধির ভারতবর্ষে আসা এবং ভারতবর্ষের রাষ্ট্রপতির সাথে দেখা সাক্ষাৎ করা, সেখানে বৈঠক করা, তা যে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের অবস্থাকে একটা নতুন মাত্রা দেবে, একটা নতুন মাত্রা যোগ করবে, তা নিয়ে কোনো দ্বিমত আমাদের নিশ্চিতভাবেই নেই। আমরা নজর রাখবো পরবর্তী খবরের দিকে। পরবর্তী যে নিউজটি আছে সেটি একটি current affairs এর মধ্যেই স্পোর্টস রিলেটেড নিউজ। এবং আমি আপনাদের এই ক্ষেত্রে জানিয়ে রাখি যে আর দু একদিনের মধ্যেই আমরা আপনাদের সামনে নেক্সট উইক থেকে সম্ভবত current affairs এর নিউজের পাশাপাশি ডেইলি যে জব নিউজগুলো সেগুলো আপনাদের সামনে উপস্থিত করব। এরকম ভাবে ফেসবুকের মাধ্যমে লাইভ ক্লাস হবে, ইউটিউবের মাধ্যমে হবে, সমস্তটাই আমরা আপনাদের সামনে উপস্থিত আনবো। ওয়ার্ল্ড পিকল বল লিগ এর ফাইনাল ম্যাচে বেঙ্গালুরু জওয়ান পুনে ইউনাইটেডকে 3-1 হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। বেঙ্গালুরু জওয়ান তারা পুনে ইউনাইটেডকে যথাক্রমে 3-1 গোলে হারিয়ে ওয়ার্ল্ড পিকল বল লিগ চ্যাম্পিয়ন হয়েছে। এটা ছিল আজকের দিনের তৃতীয় current affairs. আজকের দিনের চতুর্থ current affairs টা, আজকের দিনের চতুর্থ current affairs টাও একটা স্পোর্টস রিলেটেড current affairs. কি না, টাটা স্টিল চেস 2025 যে দাবা চ্যাম্পিয়নশিপ, সেই টাটা স্টিল মাস্টার্স চেস 2025 চ্যাম্পিয়নশিপে ভারতীয় গ্র্যান্ডমাস্টার আর প্রজ্ঞানন্দা তিনি নেদারল্যান্ডসের ট্রাইব্রেকারে বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশ, আমরা রিসেন্টলি দেখেছি ডি গুকেশ তিনি বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন, সেই ডি গুকেশকে হারিয়ে টাটা স্টিল মাস্টার্স এর খেতাব জিতেছেন। তার মানে দুই ভারতীয়ের মধ্যে টক্কর হয়েছিল, একজন হচ্ছে ডি গুকেশ আর একজন হচ্ছে আর প্রজ্ঞানন্দা, এবং শেষ বাজিতে আর প্রজ্ঞানন্দা তিনি জিতে গেলেন এবং টাটা স্টিল মাস্টার্স চেস চ্যাম্পিয়নের খেতাব উঠল প্রজ্ঞানন্দার কপালে। ঠিক আছে, আমরা চলে আসছি তারপরের current affairs এ। এটাও একটা স্পোর্টস রিলেটেড current affairs. কি না, ভারত ইংল্যান্ডের বিরুদ্ধে যে 5 ম্যাচের টি-20 ক্রিকেট সিরিজ, ভারত ইংল্যান্ডের বিরুদ্ধে যে 5 ম্যাচের টি-20 ক্রিকেট সিরিজ, সেখানে 4-1 জিতে নিয়েছে। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে পঞ্চম তথা শেষ ম্যাচে ভারত 150 রানে ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছে। ইংল্যান্ড টসে জিতে ভারতকে ব্যাটে পাঠায়। ভারত নির্ধারিত 20 ওভারে 9 উইকেটে 247 রান তোলে। অভিষেক শর্মা 135 রান করেন। আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারে এদিন তিনি দ্বিতীয় শতরান পূর্ণ করেন। ইংল্যান্ডের ব্রাইডন কার্স 3টি, মার্ক উড 2টি করে উইকেট নেন। জবাবে ব্যাট করতে নেমে ইংল্যান্ড 10 ওভার 3 বলে 97 রানে অল আউট হয়ে যায়। ফিল সল্ট তিনি 55 রান করেন। মোহাম্মদ সামি রিসেন্টলি চোট সারিয়ে ফিরেছেন, আমরা জানি, তিনি কিন্তু 3টে উইকেট নিয়েছেন। 100 রানের পাশাপাশি 2 উইকেট নিয়ে ম্যাচের সেরা ভারতের অভিষেক শর্মা, সিরিজের সেরা স্পিনার বরুণ চক্রবর্তী এবং মুম্বাইতে গতকালকের ম্যাচে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ ব্যবধানে জয়। তাহলে আমরা জানি ইন্ডিয়া ইংল্যান্ড যে টি-20 সিরিজ, সেই টি-20 ক্রিকেট সিরিজে 5 ম্যাচের সিরিজে 4-1 ব্যবধানে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হলো। ফাইনাল ম্যাচে অভিষেক শর্মা তিনি 135 রান ব্যাটে করেন এবং 2 উইকেট নিয়েছেন বোলিংয়ে। মোহাম্মদ শামি তিনি চোট সারিয়ে ফিরেছেন এবং 3 উইকেট নিয়েছেন বোলিংয়ে। বরুণ চক্রবর্তী স্পিনার বরুণ চক্রবর্তী তিনি কিন্তু সিরিজের সেরা হয়েছেন, সিরিজের সেরা হয়েছেন এবং ম্যাচের সেরা হয়েছেন অভিষেক শর্মা। এবং এই যে ম্যাচটা, এই ম্যাচটা জেতার মধ্যে দিয়ে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ ব্যবধানে জয় হলো। ঠিক আছে। আচ্ছা, এর পরের current affairs, এটিও একটি স্পোর্টস রিলেটেড current affairs. কি আছে না, এশিয়ান গেমসে ব্রোঞ্জ জয়ী শুটার, এশিয়ান গেমসে ব্রোঞ্জ জয়ী শুটার মধ্যপ্রদেশের আশি চৌকসি। আমরা এশিয়ান গেমসে ব্রোঞ্জ জয় করতে দেখেছিলাম শুটার আশি চৌকসিকে। এই আশি চৌকসি দেরাদুনে 38তম জাতীয় গেমসে মহিলাদের 50 মিটার রাইফেল 3 পজিশনে স্বর্ণপদক জয়ের পথে জাতীয় রেকর্ড ভেঙে দিয়েছেন। 598 স্কোর করে 2023-এর সিফট কৌর সামরার 594 পয়েন্টের রেকর্ডকে ছাপিয়ে গিয়েছেন। দেখুন, আমরা অলরেডি এর মধ্যে জেনে নিলাম যে সিফট কৌর সামরা তিনি কিন্তু 50 মিটার রাইফেল 3 পজিশন সেখানে স্বর্ণপদক জিতেছেন। সেখানে তার লড়াইয়ের আর একজন প্রতিযোগী ছিলেন আশি চৌকসি। আশি চৌকসি এশিয়ান গেমসে ইতিমধ্যে ব্রোঞ্জ জয় করেছিলেন এবং 2023 সালে সিফট কৌর সামরা তার যে রেকর্ডটি ছিল সেটা হচ্ছে 594 পয়েন্ট তিনি স্কোর করেছিলেন। সিফত কৌর সামরার সেই 594 পয়েন্টের রেকর্ডকে ব্রেক করে আশি চৌকসি কিন্তু 598 পয়েন্ট করে জাতীয় রেকর্ড ভেঙে দিলেন। ঠিক আছে, এইটা একটা রেকর্ড। ওকে, এরপরে আমরা আরো একটা current affairs দেখছি যেটা স্পোর্টস রিলেটেড, এবং এই নতুন স্পোর্টস রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্সে আমরা কি দেখতে পাচ্ছি না, আমরা দেখতে পাচ্ছি যথাক্রমে এই কারেন্ট অ্যাফেয়ার্সে ভারত আইসিসি অনূর্ধ্ব 19 মহিলাদের যে টি-20 বিশ্বকাপ তার ক্রিকেটে খেতাব জিতেছে। ভারত আইসিসি অনূর্ধ্ব 19 মহিলাদের টি-20 বিশ্বকাপ ক্রিকেটে খেতাব জিতেছে। মালয়েশিয়ার কুয়ালালামপুরে বায়ুএমাস ওভাল, সেখানে ভারত ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 9 উইকেটে হারিয়ে দিয়েছে। দক্ষিণ আফ্রিকা টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে সবকটি উইকেট হারিয়ে 82 রান তুলেছিল। মাইকি ভ্যান ভুস্ট সর্বোচ্চ 23 রান করেছিলেন। ভারতের গাঙ্গারি তৃষা তিনি 3টি উইকেট নেন। বৈষ্ণবী শর্মা, আয়ুষী শুক্লা ও পারুমিকা শশীদিয়া 2টি করে উইকেট নেন। আমরা কিন্তু এরকম ডিটেলসেই যাচ্ছি, তাই জন্য ডিটেলসে বলছি। ভারত জয়ের জন্য 83 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে 12 ওভারে মাত্র একটি উইকেট হারিয়ে অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যায়। গাঙ্গারি তৃষা তিনি 44 রানে অপরাজিত থাকেন, তিনিই ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন, একদিকে 3টে উইকেট, দ্বিতীয়ত 44 রান। সানিকা চালকে 26 রানে অপরাজিত থাকেন। এবারের প্রতিযোগিতায় গাঙ্গারি তৃষা তার অসাধারণ পারদর্শিতার জন্য সিরিজের সেরাও নির্বাচিত হয়েছেন। তিনি এবারের প্রতিযোগিতায় 309 রান করেছেন। তাহলে অনূর্ধ্ব 19 যে বিশ্ব ক্রিকেট চ্যাম্পিয়নশিপ বা বিশ্বকাপ ক্রিকেট, সেটা মালয়েশিয়ার কোথায় হয়েছিল না মালয়েশিয়ার কুয়ালালামপুরে বায়ুএমাস ওভালে। ওকে, সেখানে 9 উইকেটে ভারত হারিয়ে দিয়েছে কাকে না দক্ষিণ আফ্রিকাকে। ম্যাচের সেরা গাঙ্গারি তৃষা, তিনি ফাইনাল ম্যাচে 44 রান করেছেন ব্যাটে এবং 3টে উইকেট নিয়েছিলেন। ওকে, এত পর্যন্ত হলো। এই গাঙ্গারি তৃষা তিনি কিন্তু এই বিশ্বকাপে সিরিজের সেরাও হয়েছেন। ওকে, মাথায় রাখুন কেন, তিনি টোটালে 309 রান করেছেন। ওকে, আচ্ছা, আমরা এর পরের কারেন্ট অ্যাফেয়ার্সে যাচ্ছি। এটিও একটি স্পোর্টস রিলেটেড current affairs, এটিও একটি স্পোর্টস রিলেটেড current affairs. আমরা এখানে দেখতে পাচ্ছি সচিন তেন্ডুলকর সচিন তেন্ডুলকারকে আমরা প্রত্যেকে চিনি, এখানে সচিন তেন্ডুলকারকে আমরা প্রত্যেকে চিনি, জসপ্রীত বুমরাকে প্রত্যেকে চিনি, স্মৃতি মান্ধানাকে প্রত্যেকে চিনি। তারা তাদের এই যে কৃতকাজ সেই সবের জন্য তারা পুরস্কৃত হয়েছেন। কিরকম? সচিন তেন্ডুলকার তিনি Colonel CK Naidu life time achievement পুরস্কার পেয়েছেন 2023-24 মরশুমে। ছেলেদের বিভাগে সেরা আন্তর্জাতিক ক্রিকেটারের পুরস্কার জিতে নেন জসপ্রীত বুমরা, তিনি পল্লী উমরিগার ট্রফি পেয়েছেন। মেয়েদের বিভাগে 2023-24 মরশুমে সেরা আন্তর্জাতিক ক্রিকেটারের পুরস্কার পেয়েছেন স্মৃতি মান্ধানা। তাহলে life time achievement পেয়েছেন সচিন তেন্ডুলকার, পেয়েছেন কোন trophy? CK Naidu trophy. Okay, দিয়েছে কে? বিসিসিআই। দিয়েছে কে? বিসিসিআই। বিসিসিআই দিয়েছে। ওকে, আচ্ছা, সেরা মহিলা ক্রিকেটার হয়েছেন স্মৃতি মান্ধানা 2023-24-এর জন্য। সেরা পুরুষ ক্রিকেটার হয়েছেন জসপ্রীত বুমরা, তিনি পেয়েছেন পলি উমরিগার ট্রফি 2023-24 মরশুমের জন্য। দিয়েছে কে? না বিসিসিআই। আমরা আজকের দিনের পরবর্তী current affairs যাচ্ছি। আজকের দিনের পরবর্তী current affairs গিয়ে আমরা দেখতে পাচ্ছি যেটা আমাদের লেটেস্ট current affairs কি দেখাচ্ছে না, জীব বৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে, জীব বৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বন ও পরিবেশ বিভাগের অধীন গুজরাট জীববৈচিত্র্য বোর্ড তারা কচ্ছ জেলার লখপত তালুকের ইনল্যান্ড ম্যানগ্রোভ গুনেরি, ইনল্যান্ড ম্যানগ্রোভ গুনেরি এই স্থানটিকে গুজরাটের প্রথম জীববৈচিত্র্য ঐতিহ্যবাহী স্থান হিসেবে মনোনীত করেছে। তাহলে আমরা জানি আমাদের রাজ্যেও আছে এরকম ভাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ জীববৈচিত্র্য সাইট আছে। সেই জীববৈচিত্র্য সাইটগুলোর মধ্যে গুজরাটের একটা জীববৈচিত্র্য সাইট আমাদের দেশের গুজরাট রাজ্যে, সেটা হচ্ছে কচ্ছ জেলার ইনল্যান্ড ম্যানগ্রোভ গুনেরি। কচ্ছ জেলার লখপত তালুকের ইনল্যান্ড ম্যানগ্রোভ গুনেরি, এইটা হচ্ছে গুজরাটের প্রথম জীববৈচিত্র্য ঐতিহ্যবাহী স্থান হিসেবে বিবেচিত হয়েছে। গুজরাটের ফার্স্ট জীববৈচিত্র্য ঐতিহ্যবাহী স্থান হলো ইনল্যান্ড ম্যানগ্রোভ গুনেরি, এই যে ইনল্যান্ড ম্যানগ্রোভ গুনেরি, ঠিক আছে। এর পরের current affairs আমরা যাচ্ছি। এটা খুব ইন্টারেস্টিং একটা current affairs, এটা খুব ইন্টারেস্টিং একটা current affairs, আপনারা দেখবেন। দেখুন, মাথায় বরফের সাদা ক্যাপ পরে থাকা নিউজিল্যান্ডের পাহাড় মাউন্ট তারানাকি। পাহাড়টার নাম কি? নিউজিল্যান্ডের মাউন্ট তারানাকি। এখন আর কিন্তু তারা শুধু একটা পর্বত নয়, আইনিভাবে এটি একজন মানুষ হিসেবে স্বীকৃতি পেয়েছে। এবার স্বাভাবিকভাবেই আমরা যারা দেখছি, যারা শুনছি, তাদেরও মনে হতে পারে যে একটা পাহাড় কি কখনো মানুষের মতন স্বীকৃতি পেতে পারে? হ্যাঁ, পারে, দেওয়া হয়েছে। নিউজিল্যান্ডের মাউন্ট তারানাকি এই পর্বতটিকে বলা হয়েছে এটিও একটি মানুষ হিসেবে স্বীকৃতি পেয়েছে। কিরকম? বর্তমানে তারানাকি মাউঙ্গা, তারানাকি মাউঙ্গা, এই যে এটা তারানাকি মাউঙ্গা নামে পরিচিত এই পর্বত, যাকে স্থানীয় ভাষায় মাউরি জনগোষ্ঠী বরাবরই তাদের পূর্বপুরুষ হিসেবে ভেবে এসেছে। মাউরি জনগোষ্ঠী, নিউজিল্যান্ডের যে স্থানীয় জনগোষ্ঠী মাউরি, তারা মনে করে যে মাউন্ট তারানাকি থেকেই তাদের সৃষ্টি, তাই এই মাউন্ট তারানাকিকে তারা নিজেদের পূর্বপুরুষ হিসেবে বিবেচিত করে এসেছে। সেই মাউন্ট তারানাকি থেকে মাউরি জনগোষ্ঠীর পূর্বপুরুষ মাউন্ট তারানাকি মাউঙ্গা, পর্বতটির নাম কি? মাউন্ট তারানাকি মাউঙ্গা। অষ্টাদশ এবং ঊনবিংশ শতকের উপনিবেশকারীরা তাদের কাছ থেকে এই পবিত্র ভূমি কেড়ে নিয়েছিল। ওকে, অবশেষে নিউজিল্যান্ড সরকার একটি নতুন আইন পাশ করেছে এবং এই পর্বতকে সম্পূর্ণ মানবিক অধিকার ও দায়িত্ব প্রদান করেছে। বিষয়টিকে ঐতিহাসিকভাবে ন্যায় বিচারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। পর্বতটি ঘিরে মাউরিদের ঐতিহ্যগত ব্যবহারের যেসব প্রথা ছিল সেগুলো আবারও প্রবর্তন করা হবে এবং স্থানীয় জীববৈচিত্র্য সংরক্ষণে উদ্যোগ নেওয়া হবে। তাহলে আমরা এখানে কিন্তু মজার ছলে অনেকগুলো current affairs পেলাম, কিরকম বা অনেকগুলো তথ্য পেলাম, information. নিউজিল্যান্ডের মাউরি জনগোষ্ঠী যারা মনে করত মাউন্ট তারানাকি পর্বত, এই পর্বতটা থেকে তাদের পূর্বপুরুষদের জন্ম, অষ্টাদশ ঊনবিংশ শতকে তাদের থেকে এই পর্বত কেড়ে নিয়েছিল এবং তার পরবর্তীতে যথাক্রমে উপনিবেশকারীরা তাদের থেকে এই পর্বত কেড়ে নিয়েছিল। কিন্তু নিউজিল্যান্ড গভর্নমেন্ট কি করলো না, মাউন্ট তারানাকিকে তারা মানবিক অধিকার ও দায়িত্ব অর্পণ করলো। মানবিক অধিকার ও দায়িত্ব অর্পণ করার সাথে সাথে তারা মনে করলো যে মাউরিদের যে ঐতিহ্যগত আচরণগুলো ছিল এই পর্বতকে কেন্দ্র করে তাদের উত্তরাধিকার সূত্রে, সেই মাউরি জনগোষ্ঠী তাদের উত্তরাধিকার সূত্রে থাকা ঐতিহ্যগত ব্যবহারগুলো করবে এবং পাশাপাশি নিউজিল্যান্ড গভর্নমেন্ট বা নিউজিল্যান্ডের সরকার তারা যেমনভাবে স্থানীয় জীববৈচিত্র্য ছিল সেই জীববৈচিত্র্যকে সংরক্ষণে উদ্যোগ গ্রহণ করবে। এটা খুব ইন্টারেস্টিং current affairs. এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি তার পরবর্তী current affairs এ। দেখবেন এই current affairs আমরা দেখতে পাচ্ছি ইরান, আমাদের খুব পরিচিত একটি দেশ ইরান। সেই ইরান দেশ তারা একটি নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ইরান একটি নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে। এটি প্রায় 1700 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারবে। রাজধানী তেহরানে একটি অনুষ্ঠানে দেশটির যে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, তিনি নতুন এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মোড়ক উন্মোচন করেছেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে নতুন এই ক্ষেপণাস্ত্রের কিছু ছবি প্রকাশ করা হয়েছে, এই যে ক্ষেপণাস্ত্রটি, এবং এই নতুন ক্ষেপণাস্ত্রের নাম দেওয়া হয়েছে ইতেমাদ। ইরান তারা একটি নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, সেই ক্ষেপণাস্ত্রের উন্মোচন করেছে। এটার গুরুত্ব কি? এটা প্রায় 1700 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে টার্গেট করতে পারবে। রাজধানী তেহরানে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তিনি এই যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তার মোড়কের উদ্বোধন করেছেন এবং ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে নতুন এই ক্ষেপণাস্ত্রের বেশ কিছু ছবি দেওয়া হয়েছে। এবং এই ক্ষেপণাস্ত্রের নাম কি? এই যে ক্ষেপণাস্ত্র, এই ক্ষেপণাস্ত্রের নাম রাখা হয়েছে ইতেমাদ। ইতেমাদ, ওকে, ঠিক আছে। আমরা চলে যাচ্ছি এর পরের current affairs এ, অর্থাৎ আজকের দিনের শেষ current affairs. আজ 4 ফেব্রুয়ারি, আজকের দিনের শেষ current affairs এ আমরা চলে যাচ্ছি। আজকের দিনের শেষ current affairs টি কি আছে না, ভারতে আরো 4টি নতুন জলাভূমিকে রামসার জলাভূমি হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে। ভারত আরো 4টি নতুন জলাভূমিকে রামসার জলাভূমি হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে। এর ফলে ভারতের রামসার জলাভূমির সংখ্যা বেড়ে 89 বা 89 এ পৌঁছেছে। এই যে এই চারটে জলাভূমিকে যথাক্রমে রামসার সাইট বলা হয়েছে। এই নতুন স্বীকৃতি পাওয়া জলাভূমিগুলো কোন কোনটা? সাকরাকোট্টাই পক্ষী অভয়ারণ্য তামিলনাড়ুতে অবস্থিত, থেরথাঙ্গাল পক্ষী অভয়ারণ্য তামিলনাড়ুতে অবস্থিত, খেচেউপালারি জলাভূমি সিকিমে অবস্থিত, উধুয়া লেক ঝাড়খণ্ডে অবস্থিত। তাহলে আমরা জানি যে ভারতবর্ষে বেশ কিছু রামসার সাইট আছে। ভারতবর্ষে 2025-এর জানুয়ারিতে, আরো জানুয়ারি লাস্ট মানে ফেব্রুয়ারি 2 তারিখ বিশ্ব জলাভূমি দিবসের দিন আরো 4টে নতুন অংশকে ভারতের নতুন রামসার সাইট ঘোষণা হয়েছে। সেগুলো কি কি? তামিলনাড়ুর সাক্কারাকোট্টাই পক্ষী অভয়ারণ্য, সাক্কারাকোট্টাই পক্ষী অভয়ারণ্য, তামিলনাড়ুর থেরথাঙ্গাল পক্ষী অভয়ারণ্য, খেচেউপালরি জলাভূমি সিকিম এবং উধুয়া লেক ঝাড়খণ্ড। এই চারটে মিলে টোটালে ভারতে বর্তমানে রামসার সাইটের সংখ্যা 89। আমরা আজকের current affairs এখানে শেষ করব। current affairs ক্লাসটা প্রতিদিন আপনাদের জন্য এইভাবেই current affairs এর ক্লাসগুলো হচ্ছে, আপনারা দেখছেন, আপনারা উপকৃত হচ্ছেন, আমাদের সেটা মেসেজে কলের মাধ্যমে জানাচ্ছেন। আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানেও আপনারা ডেইলি নোটস, ডেইলি বিভিন্ন জিনিসপত্র পাচ্ছেন, বইপত্রের পিডিএফ পাচ্ছেন, সেই সমস্তগুলো বা আমাদের যে নোটসগুলো সেগুলো পাচ্ছেন, আপনারা উপকৃত হচ্ছেন, আমাদের জানাচ্ছেন, আমাদের ভালো লাগছে। পাশাপাশি শিক্ষাঙ্গন ফেসবুক পেজ থেকে আপনাদের জন্য প্রতিনিয়ত এইসব ক্লাসগুলো নিয়ে আসা হচ্ছে এবং আমরা কথা দিয়েছিলাম, আমরা কথা রাখবো। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকেই আমরা current affairs এর যেমন ডেইলি ক্লাস হচ্ছে, সেরকম current affairs এর উইকে অন্তত 3 দিন করে জব নিউজগুলো নিয়ে আসা হবে। হিন্দু অ্যানালিসিস চলছে, আপনারা দেখছেন। আমাদের ইউটিউব লিঙ্কটা আপনারা দেখবেন এবং ইউটিউবে গিয়ে শিক্ষাঙ্গন ইনস্টিটিউটের ইউটিউবে গিয়ে প্রতিদিন আপনারা বিভিন্ন রকম ক্লাস, বিভিন্ন শর্টস আকারে আপনাদের পড়াশোনার সাথে রিলেটেড বিভিন্ন টপিকের আলোচনা পাচ্ছেন, শর্টস আকারে পাচ্ছেন, সেগুলোকে দেখুন এবং আপনারা উপকৃত হন, আমরা এটাই চাই। আমাদের এই মুহূর্তে পাঠভবন স্কুল, শ্যামনগর পাঠভবন স্কুলে আমাদের অফলাইন ব্যাচ চলছে, আমাদের অনলাইন ব্যাচে ভর্তি চলছে। আমি খালি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, 7003751497। তিয়াশা ম্যামকে ফোন করবেন, তিয়াশা ম্যামকে ফোন করবেন এবং তিয়াশা ম্যামের মাধ্যমে আপনারা যাবতীয় সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এছাড়াও আরো একটি নাম্বার আছে 8013658020। এই দুটো নম্বরে কল করে তিয়াশা ম্যামের সাথে কথা বলবেন এবং সেখান থেকে আপনারা যাবতীয় যা জানতে চাইছেন ডিটেলস, এখানে অ্যাডমিশনের ব্যাপারে, এখানে যে কোর্সগুলো চলছে সেই কোর্সগুলোর ডিউরেশনের ব্যাপারে, ফি স্ট্রাকচার সহ সমস্ত ডিটেলস আপনারা এখানে পেয়ে যাবেন। অনলাইন এবং অফলাইনে বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। অফলাইনের ভর্তি হচ্ছে শ্যামনগর ক্লাস, অফলাইন ক্লাস হচ্ছে শ্যামনগর উত্তর 24 পরগনা পাঠভবন স্কুলে, পাঠভবন স্কুলে। ওকে, এটা মাথায় রাখুন। প্রতিনিয়ত আপনাদের উপকারের জন্য শিক্ষাঙ্গন আছে, ভবিষ্যতেও থাকবে। আপনারা পড়াশোনায় থাকুন, সামনে অনেকগুলো পরীক্ষা, সবাইকে সফল হতে হবে, সেই সফলতার লক্ষ্যে স্থির থাকুন, দ্রুত সফলতা আসুক আপনাদের সবার, এই শুভকামনা রেখে আজকের current affairs এর ক্লাস এখানে শেষ করব। আগামীকাল আবার দেখা হচ্ছে নেক্সট current affairs এর ক্লাস।